হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি আপনাদের সাথে রবিবারের একটা ব্লগ শেয়ার করছি। তো আজকের ব্লগে আমি আপনাদের সাথে কোরবানি ঈদের জন্য আমি কি কি প্রিপারেশন নিচ্ছি আগে থেকে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে সময় সাড়ে পাঁচটা মতো বাজে। আমি হচ্ছে মেয়েকে প্রাইভেটে দিয়ে আসবো, ওখান থেকে এসেই হচ্ছে আমি কাজগুলো শুরু করব। এখন হচ্ছে আমি বাসার মধ্যে চলে আসলাম। তো গতকালকে যে আমি জিরাগুলো ধুয়ে রেখেছিলাম, জিরাগুলোকে হচ্ছে আমি আজকে রোদের মধ্যে একদম ভালোভাবে কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু জিরাগুলো অনেক মচমচে। তো আজকে আমি আপনাদের সাথে দুই রকমভাবে জিরা পাউডার তৈরি করে দেখাবো। আপনারা চাইলে দুই রকমই তৈরি করতে পারেন, যার যেটা ভালো লাগে। তো প্রথমটা হচ্ছে গরম গরম এই জিরাটাকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এটাকে পাউডার করে নেব। এই যে এটা আমার পাউডার করা শেষ। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। এই যে দেখুন, একদম মচমচে থাকার কারণে কিন্তু একদম পাউডার হয়ে গিয়েছে তাড়াতাড়ি। এখন আমি দুই নাম্বার পদ্ধতিতে যেটা করব, জিরাটাকে হচ্ছে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি আগুনটা ধরিয়ে দিচ্ছি আর চুলাটাকে মিডিয়ামে রেখে এটাকে হচ্ছে আমি টেলে নেব। যখন খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে তখনই বুঝতে হবে এটা টালা শেষ। আর আমার কাছে এই টালা জিরার পাউডারটাই বেশি ভালো লাগে। এটা সম্পূর্ণভাবে টালা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে সম্পূর্ণভাবে কিন্তু ঠান্ডা করে নেব। জিরাটা ঠান্ডা হতে হতে এ ফাঁকে হচ্ছে আমি আরও কিছু কাজ করে নিই। আমি হচ্ছে আদা রসুনও কিন্তু আজকে পেস্ট তৈরি করে রাখবো। এখানে হচ্ছে আমি অনেকগুলো রসুন নিলাম। রসুনগুলোকে হচ্ছে আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো। যদি পেঁয়াজ রসুন এগুলোকে যদি পানির মধ্যে ভিজিয়ে রাখা হয় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য, তাহলে কিন্তু এগুলো ছিলতে অনেক বেশি সময় লাগবে না। অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো পেঁয়াজ তারপরে হচ্ছে রসুন ছিলা যাবে। আর আমরা মেয়েরা কিন্তু মানে অনেক সময় দেখা যায় কি একসাথে যখন এইসব আদা রসুন কিংবা এগুলো একসাথে করতে হয় রান্না করার সময়, তখন কিন্তু রান্না করতে অনেক বেশি সময় লেগে যায়। যদি এগুলো রেডি থাকে, ফ্রিজের মধ্যে থাকে সংরক্ষণ করা, তাহলে কিন্তু অনেক বেশি সময় লাগে না। আর জিরাটাকে হচ্ছে ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার কারণ হচ্ছে যদি গরম গরম আমরা এটা পাউডার করতে চাই তাহলে কিন্তু গ্ল্যান্ডারটা নষ্ট হয়ে যেতে পারে, তাই এটাকে ঠান্ডা করে নিচ্ছি।
টালা জিরাটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি সম্পূর্ণটা। এটাকে হচ্ছে এখন আমি পাউডার করে নেব। আর এই টালা জিরার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো থাকে, আমার কাছে তো খুবই ভালো লাগে। এই যে এটাও দেখুন কত সুন্দরভাবে কিন্তু পাউডার হয়ে গেল। এখন হচ্ছে আমি আপনাদের সাথে গরম মশলা কিভাবে আপনারা ঘরের মধ্যে তৈরি করবেন সেটা দেখাবো। এটা কিন্তু কম বেশি অনেকেই জানে, তো যারা জানে না তাদের জন্য এটা। তো এখানে হচ্ছে আমি সচরাচর যেগুলো আমরা সবসময় দিয়ে থাকি সেগুলোই নিয়েছি। আর গরম মশলা যদি ঘরে তৈরি করা হয় তাহলে সবচাইতে বেশি ভালো হয়, কারণ এটার ফ্লেভারটা বেশি ভালো থাকে। আর এখানে পরিমাপটা আমি বলছি না, এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কতটুকু করতে চাচ্ছেন। এখানে আমি এলাচ, দারচিনি, গোলমরিচ আর হচ্ছে লং নিলাম। তো এটাকে হচ্ছে আমি এখন টেলে নিব। যেহেতু গরম মশলা, এটা তো গরম করে নিতেই হবে, না হলে এটা কিভাবে গরম মশলা হবে। তো প্যানের মধ্যে সম্পূর্ণ মশলাটা নিয়ে নিলাম। চুলাটা ধরিয়ে দিচ্ছি। চুলাটাকে হচ্ছে মিডিয়ামে রেখে এটাকে হচ্ছে আমি একটু টেলে নেব। টেলে নেব বলতে এখানে হচ্ছে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে মশলাটা, তখনই বোঝা যাবে এটা টালা শেষ। আবার দেখবেন মানে একেবারে পুড়ে ফেলবেন না, মানে একটু বোঝা যাবে যে এটা টালা শেষ। এই যে এটা আমার সম্পূর্ণভাবে কিন্তু টালা হয়ে গিয়েছে, হালকা হালকা কিন্তু এটা কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন হচ্ছে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। মশলাটা হচ্ছে ঠান্ডা হয়ে এসেছে। এখন হচ্ছে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিব। তারপরে হচ্ছে আমি এটাকে পাউডার করে নিচ্ছি। এই যে এটা আমার পাউডার করা হয়ে গিয়েছে। যেহেতু এটা আমি টেলে নিয়েছি, একটু মচমচে থাকে, তাই পাউডার করতে কিন্তু অনেক বেশি সময় লাগে না। এই যে এটা আমার হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে কিন্তু পাউডার হয়ে গেল। মিহির বাবা হচ্ছে কিছুদিন আগে কতগুলো হচ্ছে পাইয়া এনেছে, প্রায় দশ থেকে পনেরো দিন আগে এনেছিল। তো রান্না করব করব করে হচ্ছে করা হচ্ছে না, তো এগুলো হচ্ছে আজকে রান্না করব। আর মিহির বাবার কিংবা আমার পায়া কিন্তু অনেক বেশি পছন্দ, পরোটা কিংবা রুটির সাথে খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। তো আজকে রান্না করব, আজকে তো আর খেতে পারবো না, কারণ রান্না করতে করতে অনেক রাত হয়ে যাবে। কালকে হয়তো বা খাবো ইনশাল্লাহ। তো এরপরে হচ্ছে আমার জন্য আমি নাস্তা তৈরি করে নিয়েছি।
এখানে হচ্ছে আমি পাকোড়া তৈরি করেছি ঝাল ঝাল করে। আমার আবার সন্ধ্যার সময় একটু ঝাল জাতীয় কোনো কিছু খেতে বেশি ভালো লাগে, আর নুডলসটা তেমন একটা খেতে ভালো লাগে না, কারণ নুডলসটা খেলে আমার অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আর এসব তেলে ভাজা জিনিসও খেলে সমস্যা হয়, কিন্তু নুডলসটা বেশি খেলে সমস্যা হয়, যার কারণে মানে নুডলসটা তেমন একটা তৈরি করি না, খুবই কম। এখন হচ্ছে আমি নাস্তাটা করে নিচ্ছি। নাস্তাটা করার পরে আমি হচ্ছে পায়া বসিয়ে দিয়েছি। তো পায়ার মধ্যে হচ্ছে বলক চলে এসেছে, তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা হতে হতে প্রায় রাত হয়ে যাবে, যেহেতু লেট করে বসিয়েছি, প্রায় আটটা বেজে গিয়েছে এটা যখন আমি বসিয়েছি। তো চার থেকে পাঁচ ঘন্টা তো সময় লাগবেই এটা হতে।
হাই এভরিওয়ান, আজকে আমি আমার নাস্তা আমি তৈরি করব।
আমি যখন মিহির জন্য নাস্তা তৈরি করছিলাম তখন ও আমাকে এসে বলে, আম্মু আমি আমার নিজের নাস্তাটা আমি নিজে তৈরি করব। তো এরপরে যেহেতু মেয়ে বলেছে তাই ওকে নাস্তা তৈরি করতে দিলাম। আর আমি তো ওকে হেল্প করেছি কিছুটা, বাকিটা ওই করেছে। তো মাশাআল্লাহ মেয়েটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, নিজের নাস্তা নিজে তৈরি করে খেতে পারে। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। এখন হচ্ছে আমি আদাগুলো ছিলে নেব, আর এগুলো হচ্ছে আমি কোরবানির জন্য করছি। আসলে কোরবানি ঈদের সময় কিন্তু এত বেশি লাগবে না, তারপরও করে রাখছি। আর এমনিতে কিন্তু এগুলো আমাদের সব সময় থাকে। তো যারা একা সংসার সামলায় তাদের কিন্তু কিছুটা কাজ আগে থেকেই করে রাখতে হয়, বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি তাদেরই। বাংলাদেশে হলে একদিন দুদিন আগে কিন্তু করলে চলে। আমাদের বাড়িতেও কিন্তু মানে এসব কাজগুলো আগে থেকেই করে রাখতো আমার আম্মু। সবগুলো আদা হচ্ছে আমি ছিলে নিয়েছি। এরপরে হচ্ছে রসুনগুলো কিন্তু ভিজে গিয়েছে এরই মধ্যে। এখন হচ্ছে আমি রসুনগুলো ছিলে নিব।
আদা রসুনগুলো সংরক্ষণ করার জন্য আমি হচ্ছে এখানে দুইটা বয়ম নিলাম। তো নর্মালি আমরা যেগুলো হচ্ছে সচরাচর ব্যবহার করে থাকি সপ্তাহখানেকের জন্য কিংবা দশ বারো দিনের জন্য, চাইলে আপনারা এইরকম বয়মে করে রাখতে পারেন, তখন কিন্তু আদা রসুনগুলো অনেক ভালো থাকবে। আর সবচাইতে বেশি ভালো হয় কাচের বয়মে করে যদি রাখেন, তখন কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আমার কাছে কাচের বয়ম ছিল না, সেজন্য আমি প্লাস্টিকের বয়ম নিলাম। আর যদি আপনারা চান এই বয়মে করে কিন্তু ছয় মাসের চেয়েও বেশি সংরক্ষণ করতে পারবেন আদা রসুনের পেস্ট। চাইলে আপনারা বড় বড় বক্সে বড় কিন্তু অনেকগুলো তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, একটুও কিন্তু ঘ্রাণ নষ্ট হবে না। কোরবানির ঈদের আগে আমি কি কি প্রিপারেশন নিচ্ছি, তো আজকে সারাদিন আমি এই প্রিপারেশনগুলো নিয়েছি, তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। যদি পরবর্তী সময়ে আমি আর কি কি প্রিপারেশন নেব সেগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের দিনে আমি কি কি করেছি সেটাই শেয়ার করলাম। তো বাকিগুলো হচ্ছে আমি এরকম বড় বক্সে ভরে রেখে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।